আপনি শুদ্ধ হয়ে যান, সাবধান হয়ে যান, আপনি কিন্তু জনগণের পালস বুঝতে পারছেন না। আমরা দেখতেছি আমাদের এই দাবিটি অনায়াসে বাস্তবায়ন হয়ে যাবে। আমরা আমাদের যে এই বেকার যুবক যুবতী ভাইদের হৃদয়ের যে আহাজারি আকাঙ্ক্ষা, তাদের হৃদয় রক্তক্ষরণ, আমরা মনে করলাম যে এখন আমাদের বয়সসীমা বাস্তবায়ন হয়ে যাবে, কিন্তু আমরা কি দেখলাম? আমরা কি দেখলাম? আমাদের এখনো রাস্তায় দাঁড়াতে হবে কেন? এটা তো আমাদের জন্য লজ্জার। আমাদের এই স্বাধীন সার্বভৌমত্ব আমরা বলতেছি রাষ্ট্র, এটার জন্য লজ্জার, এই ছাত্রবান্ধব সরকারের জন্য লজ্জার, এই উপদেষ্টা ডক্টর ইউনূসের সরকারের জন্য চরম লজ্জার এবং ঘৃণার বিষয়। আজকে এই অভ্যুত্থানটাকে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, কলেজ কমিটি, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ তারা সবাই ছিল, তাদেরকে বাদ দিয়ে, জাতীয় ঐক্য সরকার বাদ দিয়ে, জাতীয় জোট বাদ দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাত্র আট দশটা চেংরা পোলাপানের সিন্ডিকেট, তাদের কথাই নাকি উপদেষ্টা ডক্টর ইউনুস চলে। এই চেংরা সিন্ডিকেট দিয়ে দেশ চলবে না। আমরা এই শাহবাগ থেকে বলেছিলাম, এই প্রতিবন্ধী পুলিশ দিয়ে শেখ হাসিনা তুমি রাষ্ট্র চালাতে পারবে না। আমরা আওয়ামী লীগকে এইখানে বয়কট করেছিলাম। আমরা বলেছিলাম ছাত্রলীগ, যুবলীগ পাড়ায় মহল্লায় যেখানে পাওয়া যাবে আমরা প্রতিরোধ করব লাঠির মাধ্যমে, দুই হাতের মাধ্যমে, যেভাবে হোক প্রতিরোধ করতে হবে। আমরা কিন্তু করেছি। আজকে আবার সেই সিন্ডিকেট হবে। অধিকাংশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এদের বিরুদ্ধে, এই এনসিপির বিরুদ্ধে। এখন অধিকাংশ বিশ্ববিদ্যালয়গুলো এখন এনসিপির বিরুদ্ধে, অধিকাংশ প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সাথে তাদের মারামারি হয়েছে সেটার বিরুদ্ধে। এবং আমাদের এই বয়স সংস্কারের যত লক্ষ লক্ষ কোটি কোটি আমাদের বেকার ভোটার রয়েছে, আমাদের সমর্থক রয়েছে, তারা কিন্তু আজকে এনসিপির বিরুদ্ধে। এই পাঁচ যদি ডক্টর ইউনূসের এখনো সময় আছে, তাকে সম্মান দেওয়া হয়েছে, সেখানে বসানো হয়েছে। আমি এই যে সাংবাদিক মিডিয়া ভাইদের মাধ্যমে মেসেজ পাঠাচ্ছি, আপনি শুদ্ধ হয়ে যান, সাবধান হয়ে যান, আপনি কিন্তু জনগণের পালস বুঝতে পারছেন না। আমরা দেখতেছি সেই ফ্যাসিস্টের যে প্রেসক্রিপশন যেভাবে চলেছে, জনগণের উপর যেরকম নির্যাতনের স্টিম রোলার চলেছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি সেদিকে এই দেশটা চলে যাচ্ছে। এর পরিণতি কিন্তু খুবই ভয়াবহ হবে। আমরা বলে দেব, অনতিবিলম্বে আমাদের এই বয়স সংস্কারের দাবিটির যৌক্তিক সংস্কার করুন, আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী করবেন। বিশ্বের একশো ছিয়ানব্বইটা স্বাধীন দেশের মধ্যে দুই তৃতীয়াংশের অধিক একশো বাষট্টিটি দেশের উপরে রয়েছে বয়স সীমা চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, আনলিমিটেড।
কয়েকটা দেশে মাত্র পঁয়তাল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ এরকম আছে। তাহলে আমরা কি আমরা কি আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড ফলো করব না? আমাদের গড়ায়ু যখন চুয়ান্ন বছর ছিল তখন সাতাশ থেকে তিরিশ বছর করা হয়, আজকে গড়ায়ু গিয়ে ঠিকেছে বাহাত্তর দশমিক তিন বছরে। কি করেন আপনারা? কি রিপোর্ট তৈরি করেন আপনারা? কেন এখানে তো গড়ায়ুর সাথে তাল রেখে তো আমাদের সাতচল্লিশ, পঞ্চাশ, পঁয়তাল্লিশ এরকম অনায়াসে হওয়ার কথা। যে এনটিআরসি এর শিক্ষকতা পেশাটাকে আমরা যদি উচ্চশিক্ষার মাধ্যমে, ডিগ্রির মাধ্যমে এখানে শিক্ষকতা পেশায় আজকে এই পিএইচডি করে আসতে চাই, সেক্ষেত্রে আমাদের চল্লিশ পঁয়তাল্লিশ অনায়াসে বয়স হবে, আমরা ঢুকতে পারি না সেখানে। শেখ হাসিনা এনটিআরসি এর একটা সিন্ডিকেট করেছিল, সেখানে কিন্তু এর আগে বয়সসীমা উন্মুক্ত ছিল শিক্ষকতা খেতায় ক্ষেত্রে, সেক্ষেত্রে সে আনলো পঁয়ত্রিশের মধ্যে ডিজিট করে দিল। এই যে লিমিটেড ভার্সন সিন্ডিকেট করা, পিএসসির মাধ্যমে ক্যাডার নন ক্যাডার চাকরিগুলোকে সিন্ডিকেট করে দেওয়া, সেই সিন্ডিকেটে এখনো চলছে। এই সৃজনশীল বস্তা পচা সৃজনশীল নামে সৃজনশীল, আপনারা বস্তা পচা গাইডগুলো এই প্রত্যন্ত দূরাঞ্চলে তারা শিক্ষার অভাবে, শিক্ষকের অভাবে টিউশনি সেখানে মাস্টার রাখতে পারে না। সৃজনশীলের সিলেবাস আমরা তো দেখি, সেখানে একটা নর্মাল গ্রামের ছেলে এটা বুঝেও না কিভাবে সে পাশ করবে। এই বস্তা পচা এখনো চলছে। হাতে কলমে শিক্ষার নাম হলো সৃজনশীল, হাতে শিক্ষার বালাই নাই, প্র্যাকটিক্যাল নাই। এখন এই এই যে যে পাগলের দল ক্রিয়েট করা হচ্ছে বছরের বছর, এই যে শিক্ষিত যেভাবে আমরা উচ্চশিক্ষার যে স্তর পর্যন্ত এই জেনারেশনগুলো যেভাবে শিক্ষিত হয়ে আসতেছে, এরা তো পাকাপোক্ত টিকটকার, এরা তো এই সিক্স সেভেনের বয়সে আমরা দেখতে পাচ্ছি মিডিয়াতে পত্রিকা তারা প্রেম করে ঘুরে বেড়ায়, অশ্লীল কাজকর্ম করে ঘুরে বেড়ায়, বাবা মারও বাধ্য হয়ে যাচ্ছে এই শিক্ষা, এই সিলেবাস। এই সিলেবাসের তো আপনি চারানা পয়সা এখানে আপনি সংস্কার করলেন না, আমরা দেখলাম না। এই পরিবহন ভাড়া যেভাবে ছিল কিলোমিটার অনুযায়ী হিসাব করলেন না, উঠলে দশ নামলে দশ, ঠিক এভাবেই তো চলছে। দুই টাকার সংস্কার পেলাম না। দ্রব্যমূল্য বৃদ্ধির কি সংস্কার করেছেন? এই যোগাযোগ পরিবহনের তেলের কি দাম কমিয়েছেন, গ্যাসের কি দাম কমিয়েছেন, বিদ্যুতের কি দাম কমালেন? যেভাবে ছিলাম সেভাবেই আছে, কিসের সংস্কার? আমরা বলবো এই বয়স সীমার সংস্কার অভ্যুত্থানের পরে এক নম্বর দাবি, প্রথম দফা সংস্কার যদি হয় এই বয়স সীমা সংস্কার করে আপনাকে দেখাতে হবে। যদি এই সংস্কার করতে না পারেন, যদি টাল বাহানা করেন, আপনাদের তো চেয়ার থাকবেই না। এই দেশটাকে যেভাবে ক্ষতির দিকে ঠেলে দিচ্ছেন, এই দেশটাকে রক্ষা করাই তো অস্তিত্বের এখন প্রশ্ন।